হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু শ্রী টিচিং ক্লাস এখন আমরা ক্লাস ফাইভ এ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার এর অঙ্ক থেকে মডেল এক আলিপুরদুয়ার এম সি উইলিয়াম হাই স্কুল এইচএস এর আন্ডারে যত সমস্যা রয়েছে সেগুলো সমাধান করব দেখো প্রথমে কি রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে উত্তর দাও কথা বলেছে প্রকৃত ভহনাংশের লব হর থেকে কি হয় লব হঠ থেকে সবসময় কি হয় ছোট হয় এটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার হর থেকে ছোট হয় এরপর বলেছি এক যুক্ত নিরানব্বই তারপরে ছয় বাই সাতের মান কত আমরা কি করব এক আর নিরানব্বই যোগ করে নেব একশো হয়ে যাবে আর একশো ছয় বাই সাত তো অপশন আ হয়ে যাবে সঠিক উত্তর এরপর রয়েছে কি এরপর রয়েছে আমাদের গ ঘনবস্তুর মাত্রা কটি হয় ঘনবস্তুর মাত্রা হয় তিনটি ঘ উনত্রিশ জন লোক একটি কাজ উনিশ দিনে করে তবে ১৯ জন লোক কাজটি করতে পারবে কত দেখে না উনত্রিশ জন যদি একটি কাজ উনিশ দিনে করে একজন লোকের ক্ষেত্রে কি হবে বেশি দিন সময় লাগে সেজন্য ব্যস্ত সম্পর্ক উনত্রিশ গুণিত উনিশ উনিশ জন লোকের তাহলে কতদিন সময় লাগবে উনত্রিশ গুণিত উনিশ বাই উনিশ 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 কাটাকাটি হয়ে গেলে তো উত্তর কত হবে উনত্রিশ দিন ঠিক আছে এরপর বলেছে একটি আয়ত ক্ষেত্রে পস্ত দশ একক অর্ধ পরিশ্রী মানে চব্বিশ একক দৈর্ঘ্য কত দেখো আমরা কি জানি আয়ত ক্ষেত্রে দৈর্ঘ্য যুক্ত সমান কি হয় অর্ধ এখানে প্রস্ত দেওয়া রয়েছে তো দৈর্ঘ্য যোগ দশ সমান চব্বিশ বা দৈর্ঘ্য সমান কি হবে চব্বিশ বিয়োগ দশ এখানে যুক্ত আকারে ছিল অন্য সাইডে গেলে কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে তো উত্তর আমাদের কত বেরোবে চোদ্দ মোটটা হয়ে যাবে হস্য চোদ্দ একক চয়ারটা বলেছে পাঁচ শূন্য দশমিক পাঁচ শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ শূন্য দশমিক শূন্য পাঁচ সংখ্যাতম কোনটি ঠিক আছে দেখে না পাঁচ তো একটা পূর্ণ সংখ্যা আর শূন্য দশমিক পাঁচকে আমরা কি লিখতে পারি পাঁচ বাই দশ শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচকে আমরা কি লেখবো একের পরে তিনটা শূন্য দেখো দশমিকের পরে তিনটা সংখ্যা রয়েছে তো আমরা কি করব একের পরে তিনটা শূন্য মানে এক হাজার আর শূন্য দশমিক শূন্য পাঁচ দুটো সংখ্যা তো পাঁচের পাঁচ বাই একশো হয়ে যাবে দেখো এখানে আমরা বুঝতে পেরে যাচ্ছি কোনটা শব্দে ছোট একটা জিনিস গোটাটা পাঁচ আছে তারপর তাকে দশ ভাগ করে পাঁচ ভাগ দেওয়া হলো তাকে হাজার ভাগ করে পাঁচ ভাগ দেওয়া হলো আর একশো ভাগ করে পাঁচ ভাগ দেওয়া হলো তাহলে সব থেকে তুমি কোন জায়গাটা কম পাবে হাজার ভাগ করে যখন পাঁচ দেওয়া হচ্ছে তখন তো ছয়টার উত্তর হয়ে যাবে কি হস্রই শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ একটি ফাঁপা চোখ তল সংখ্যা কটা দেখো ফাঁপা চল দেখো এই যে উপরের পোর্শনটা এটা একটা নিচের একটা পোরশন এটা একটা আর দেখো আমি যদি হাত দিয়ে বুঝে আরো ক্লিয়ারলি বুঝতে পারবে দেখেন। দেখো এই পোর্শনটা একটা হবে নিচের পোর্শনটা এই যে নিচের পোর্শনটা একটা হলো আবার এই যে পুরো পোর্শনটা একটা তিনটা আর ভিতরে যে পোর্শনটা কি হবে আর একটা হয়ে যাবে তাহলে টোটাল কটা তোমার তল থাকছে চারটি এক ডজন ডিমের দাম যদি নব্বই টাকা হয় তাহলে বারোটি ডিমের দাম কত এক দুজনের মানে কত বারোটা এই তো তো এক ডজন সমান বারোটা ডিমের দাম নব্বই টাকা হলে একটি ডিমের দাম হবে নব্বই ভাগ বারো দেখো এখানে ভাগ করে দিয়েছে ভাগ করতে কত উত্তর হচ্ছে সাত দশমিক পাঁচ টাকা ঠিক আছে তো এইটা হবে দীর্ঘ এটা হয়ে যাবে সঠিক উত্তর জয়া বলেছে যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি ঠিক আছে একটা কোণ কত নব্বই ডিগ্রি তাকে আমরা কি বলবো যে সমকোণী ত্রিভুজ ইহরটা বলেছে একটি স্থূলকোণের ত্রিভুজের ব্যতীত অপর দুটি কোণ কত হবে নিশ্চয়ই কোণ হবে ঠিক আছে কারণ তিনটা কোণের সমষ্টি কত একশো আশি হয়ে যাচ্ছে যেখানে একটা তোমার স্থূল নব্বই হয়ে গেলে বাকিগুলো অবশ্যই কি হবে নব্বই রয়েছে এটা তো নব্বই থেকে ছোট হবে না দুটো মিলে নব্বই সেজন্য কোণ শূন্যস্থানে পূরণ করো এগারো বাই নয় হলো একটি কি অপ্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কি হয় হর কি হয় হর কি হয় বলো তো ছোট হয় এই তো আয়ত্ত ক্ষেত্রে দৈর্ঘ্য সমান কি ক্ষেত্রফল ভাগ প্রস্থ একটি ঘনকের প্রত্যেকটি তল কি হয় বর্গ আকার হয় সমবাহ ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কত হয় সমবাহ দেখো একশো আশি বলেছি মানে প্রত্যেকটা কোণ কত হবে তোমার ষাট ডিগ্রি ষাট দিনে আসি হয় তো এই তো ওকে এরপর বলেছে সমকোণী ত্রিভুজের নব্বই সমকোণী ত্রিভুজের এই এই তো একটা হচ্ছে তোমার এর যে বাহুটা একে আমরা কি বলবো অতিভুজ বলবো এই পোর্শনটা কাজের পরিমাণ অপরিবর্ত থাকলে লোক সংখ্যা ও জিনিস সংখ্যা কি হয়ে যায় ব্যস্ত সম্পর্ক দেখো তিনি বলেছে সংক্ষিপ্ত আকারে উত্তর দাও তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার বর্গমূল তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত একশো তো এর বর্গমূল করলে কত হয়ে যাবে দেখো রুটো ভাদে দশ কিন্তু দশ বা দশের স্কোয়ার রুটো যখন উঠে যাচ্ছে যে স্কোয়ারটাও কিন্তু উঠে যাবে অতএব দশ দশ আমি অনুষ্ঠে করে এখানে দেখো দুশো তো তোমার পূর্ণই রয়েছে আর দেখো সাত বাই দশ মিনস দশমিকের পরে কিন্তু একটা সংখ্যা হয়ে শূন্য হয় ঠিক আছে আর দুই থাকলে কিন্তু একটা সহস্রাংশ মানে শতাংশের ঘরে কিন্তু হয়ে থাকে ঠিক আছে সেজন্য দশমিক দিয়ে দুই বাই একশো হয় তোমরা লিখতে পারি কি দশমিক সাত দুই একেই কিন্তু আমরা ভেঙে লিখতে পারি দুশো যোগ সাত বাই দশ ঠিক আছে সাতের জন্য দশ সাত বাই দশ আর দুইয়ের জন্য দুই বাই একশো একেই আমরা কি করেছি দশমিক তুলে দিয়েছি বাহাত্তর বাই একশো বা কাটাকুটি করতে কত হয়ে যাচ্ছে আঠারো বাই পঁচিশ ঠিক আছে চার দিয়ে এখানে কাটাকাটি করেছি কিন্তু একশো দুশো পণ্য আঠারো বাই পঁচিশ হয়ে যাবে সঠিক উত্তর দেখো দেখো পাঁচ পয়সা সমান কত টাকা পাঁচ পয়সা সমান আমরা কি জানি পাঁচ পয়সা সমান পাঁচ বাই একশো টাকা সমান ভাগ করলে কত হয়ে যাবে শূন্য দশমিক শূন্য পাঁচ টাকা একতল বিশিষ্ট ঘনবস্তুর নাম কি ফুটবল ওয়া বলেছে পাঁচ সেমি দু সেমি ও আট শ্রেণী দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করা কি সম্ভব না কারণ কি তো কারণ এখানে দুটি বাহু দৈর্ঘ্যের যোগ ফল তৃতীয় বাহু দৈর্ঘ্যের থেকে ছোট হয় দেখে নাও এখানে তুমি যে কোনো দুটি বাহু নিয়ে নাও দেখো পাঁচ বাই দুই কত হচ্ছে সাত আটের থেকে কিন্তু ছোট হয়ে যাচ্ছে এই তো এক্ষেত্রে আমি কি বুঝতে পারলাম যে এক্ষেত্রে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয় চয়ারটা বলেছে নশো বিয়োগ এক পূর্ণ দুই বার তিন বিয়োগ করলে মান কত দেখে না নশ বিয়োগ তিন একে তিন আর দুই যোগ করলে পাঁচ পাঁচ পাই তিন লশ করলে তিন হচ্ছে নশ নিরানব্বই সাথে তিন গুণ হল মাইনাস এখানে তিন থাকার জন্য এক গুণ হয়ে যাচ্ছে নশ নিরানব্বই সাথে তিন গুণ করলে কত হচ্ছে দু হাজার নশত সাতানব্বই বিয়োগ পাঁচ দু হাজার নশো সাতানব্বই থেকে পাঁচ বিয়োগ করলে হয়ে যাচ্ছে দু হাজার নশো বিরানব্বই বাই তিন এবার আমরা ভাগ করে নিয়েছি দেখো এখানে ভাগ করতে আমাদের কত উত্তর হচ্ছে নশো সাতানব্বই পূর্ণ নশো সাতানব্বই ঠিক আছে নশো সাতানব্বই পূর্ণ এই যে একটা ভাগ থাকছে এটাই কিন্তু লব হকারে বসবে আর হরে হচ্ছে তিন ঠিক আছে নেক্সট ছয় এক কিমি পার ঘন্টা কি এক মিটার পার সেকেন্ডে প্রকাশ করো দেখো এক কিমি সমান কত মিটার হাজার মিটার হয় এক ঘন্টার সমান কত সেকেন্ড ছত্রিশশো সেকেন্ড কাটাকাটি করে নাও শূন্য শূন্য কাট হয়ে গেল দু পাঁচ দশ দুই আঠারো কত ছত্রিশ পাঁচ বাই আঠারো মিটার পার সেকেন্ড হয়ে থাকে এক কিমি পার ঘন্টাকে ভাঙালে ঠিক আছে এরপরে হচ্ছে বর্কের জো একটি সূক্ষ্মকোণের উদাহরণ দা সূক্ষ্মকোণ কত হয়ে যায় ষাট ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি এগুলো এরপর বলেছে বাহু ও কোন সাপেক্ষী এ বি সি ত্রিভুজটির নাম কি দেখে নাও বিশ্বমা বাহু ত্রিভুজ কারণ প্রত্যেকটা কিন্তু মান কিন্তু এখানে আলাদা আলাদা রয়েছে বাহু সেজন্য বিষুম বাহু আর স্থুলকণি কেন দেখে নাও নব্বই ডিগ্রির থেকে বেশি রয়েছে সেজন্য স্থুলকণি ত্রিভুজ একটি ত্রিভুজের অন্তকোণগুলির সমষ্টি কত সরল কোণ এন বিও দুই সরল কোণ চারে বলেছি যে কোনো পাঁচটি পশ্চে উত্তর দাও দুই পূর্ণ পাঁচ বায় এগারো মিটার লম্বা দড়ি থেকে যদি এক পূর্ণ দুই বাই তিন মিটার দড়ি কেটে নেওয়া যায় তবে কতটুকু দড়ি পড়ে থাকবে দেখে না দুই পূর্ণ পাঁচ বাই এগারো রয়েছে এগারো দুই বাইশ আর পাঁচে সাতাশ সাতাশ বাই এগারো মিটার তারপর এক পূর্ণ দুই বাই তিন কি রয়েছে মৌলিক রয়েছে তো মৌলিক সংখ্যা দুটি মৌলিক সংখ্যা লসাগু কি হয় সংখ্যা দুটির গুণ ফল হয় তো এগারো দিনে তেত্রিশ হচ্ছে লসাগু হয়ে যাচ্ছে তারপর দেখো সাতাশ গুণিত তিন হয়ে যাবে পাঁচ গুণিত এগারো সাতাশ তিনে একাশি পাঁচ এগারো পঞ্চান্ন একাশি থেকে পঞ্চান্ন বাদ দিলে কত হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ বাই তেত্রিশ অর্থাৎ ছাব্বিশ বাই তেত্রিশ মিটার কিন্তু দড়ি পড়ে থাকবে ঠিক আছে এটা আমরা যদি পূর্ণ করে না এটাই ঠিক আছে ওকে নেক্সট দেখো এরপরে যে চারের খ একটা আয়ত ক্ষেত্রে ক্ষেত্রফল দুশো চল্লিশ মিটার আয়ত ক্ষেত্রটির প্রস্তুত যদি দশ মিটার হয় পরিষ্মা দেখে আমরা জানি কি দৈর্ঘ্য গুণিতর প্রস্তুত সমান আয়তক্ষেত্রে এই ক্ষেত্রফল বা দৈর্ঘ্য গুণিত দশ দশ দ্বারা ছিল আয়ত ক্ষেত্রের চল্লিশ বা দৈর্ঘ্য সমান কি হয়ে যাবে দুশো চল্লিশ ভাগ করলে তো তো হবে বাই ভাগ করলে কত হচ্ছে চব্বিশ এবার আমরা কি করব পরিসীমা বের করব পরিসীমার সূত্র কি আয়ত্ত ক্ষেত্রে পরিশ্রমের সমান দুই গুণিত দৈর্ঘ্য যোগ পস্ত দুই গুণিত চব্বিশ আমাদের দৈর্ঘ্য বেরালো আর পস্ত কত ছিল দশ তো দুই গুণিত চব্বিশ আর দশ করে চৌত্রিশ দুই গুণিত চৌত্রিশ সমান কত আটষট্টি মিটার হয়ে যাবে আয়তক্ষেত্রের পরিসীমা গতে বলেছে এক দশমিক দুই পাঁচ এই দশমিক ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো দেখে না এক দশমিক দুই পাঁচ মানে কত দশমিক তুলে দিলে একশো হয়ে যাবে না কারণ দশমিকের পরে দুটো সংখ্যা মিনস একের পর দুটা শূন্য একশো পঁচিশ বাই একশো এবার আমরা ভাগ করে নেবো দেখে না ভাগটা সাইডে করে দিয়েছি বাদ দিলে বাই বাই আবার ত্রিশ দশমিক সাত শূন্য টাকার লেবু ও বারো টাকার আম কিনেছেন তাহলে তিনি কত টাকা ব্যয় করেছেন দেখে না আমার বাবা কিনেছেন পঁচিশ দশমিক তিন শূন্য টাকা লেবু এরা পেঁয়াজ কিনেছে লেবু কিনেছে তেত্রিশ সাত শূন্য টাকা আম কিনেছে বারো টাকা তো আমার বাবা মোট ব্যয় করেছেন কত সবগুলো যোগ করে নেবে দেখে নাও তিন এক সাত শূন্য হাতে এক পাঁচ তিন আট নয় দশ এক হাতে এক কিন্তু পাঁচ এক ছয় এক সাত একাত্তর টাকা ঠিক আছে ব্যয় যে বুঝে একটি কোন ৩০ ডিগ্রি হলে অপর দুটি পনির মান কত দেখে না। সমকোণী ত্রিভুজের সবকোণগুলির মান কত হয় একশো আশি ডিগ্রি একটি কোণ সমান তিরিশ ডিগ্রি সমকোণী ত্রিভুজ তাই একটি কোণ কত হবে নব্বই ডিগ্রি হবে তৃতীয় কোণটি কত হবে তাহলে একশো আশি ডিগ্রি বিয়োগ নব্বই যোগ তিরিশ সমান একশো আশি ডিগ্রি বিয়োগ একশো কুড়ি ডিগ্রি সমান ষাট ডিগ্রি অপর কোণ দুটির মান হবে ষাট ডিগ্রি ও নব্বই ডিগ্রি ঠিক আছে নেক্সট আমাদের চতে বলেছে কি একটি মালগাড়ি ট্রেন ছ ঘন্টায় তিনশো কিমি যায় তবে আঠারোশো কিমি যেতে কত সময় লাগবে দেখে নাও কি লাগবে আমরা দূরত্ব কিমি আর ছ ঘন্টা আঠারোশো কত একটি ট্রেন তিনশো কিমি যায় ছ ঘন্টায় ওই ট্রেনটি এক কিমি যায় ছয় বাই তিনশো ঘন্টায় তবে আঠারোশো কিমি যায় কত ঘন্টায় ছয় বাই তিনশো গুণিত আঠারোশো শূন্য শূন্য কাট করে নাও তারপর তিনশো আঠারো ছ ছত্রিশ ঘন্টায় কিন্তু যায় চ হয়ে গেল এবার ছ পাঁচশো গ্রাম চিনির দাম একুশ টাকা দু কেগড়া চিনির দাম তাহলে কত হবে দেখে সমাধান লেগবে চিনির পরিমাণ তবে গ্রাম মূল্য টাকা পাঁচশো গ্রাম চিনির দাম একুশ টাকা দু কেগড়া সমান দু হাজার গ্রাম চিনির মূল্য কত হবে দেখেন চিনির পরিমাণ মূল্য সরল সম্পর্ক রয়েছে পাঁচশো গ্রাম চিনির মূল্য একুশ টাকা এক গ্রাম চিনির মূল্য হয়ে যাবে একুশ বাই পাঁচশো টাকা দু হাজার গ্রাম চিনির মূল্য হয়ে যাবে একুশ বাই পাঁচশো গুণিত দু হাজার শূন্য শূন্য কাঠ হয়ে যাবে পাঁচ চারে কুড়ি চার একের চার চার দুই আট চুরাশি টাকা বর্কেজ তিন দশমিক দুই সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন কর দেখো একটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি তিন দশমিক দুই তিন দশমিক দুই নেবে তারপরে কি বসাবে দেখো এই লাস্ট যে এক প্রান্তে বসাবে অপর প্রান্ত বরাবর লাগাবে লাগিয়ে তারপরে কিন্তু পুরোটাকে গোল করবে ঠিক আছে এই যে পজিশনটা হয়ে গেলো কি ব্যাসার্ধ পুরোটা যদি থাকতো কিন্তু ব্যাস হয়ে যেত ব্যাসের অর্ধ তাই ব্যাসার্ধ এখানে ও এ একটি ব্যাসার্ধ যার দৈর্ঘ্য হচ্ছে কত তিন দশমিক দুই সেমি এরপর আছে পাঁচে রয়েছে সরল করা দেখে নেওয়া এটা দেখো এখানে যেমন হচ্ছে তেমন প্রশ্নটা তুললাম তারপর আমরা কি করব প্রথমে রেখা বন্ধনীর কাজ করব তারপর প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী দেখো সমান বারো সাত বিয়োগ দ্বিতীয় বন্ধনী পাঁচ বাই দুই দেখো দুই থেকে এক যদি বাদ দিই এক থাকছে আর যোগ এক দ্বিতীয়তে কি আছে দ্বিতীয় স্টেপে বারো থার্ড বন্ধনী সাত বিয়োগ দ্বিতীয় বন্ধনী পাঁচ বাই দুই আর এক এক যোগ করলে কত দুই গুণ দুই কেন করলাম ব্যাকেটের সামনে কিন্তু কোনো চিহ্ন নেই সেজন্য কিন্তু গুণ চিহ্ন দিলাম বারো তারপরে তৃতীয় বন্ধনের শুরু সাত বিয়োগ পাঁচ বিয়োগ দু দুয়ের চার আবারও বারো তৃতীয় বন্ধনের শুরু সাত বিয়োগ পাঁচ থেকে চার বাদলে এক তারপরে হচ্ছে বারো গুণিত সাত থেকে এক বাদলে ছয় বারো ছয় কত বাহাত্তর দেখো এরপর খতে বলেছে কি চল্লিশ তিনি একটি পুকুর খনন করতে পারে এমন একুশ জন লোক কাজে নিযুক্ত হয়েছিল কিন্তু তাদের মধ্যে হঠাৎ সাতজন অসুস্থ হয়ে পড়ে তবে বাকি লোক সেই কাজটি কতদিনে সম্পূর্ণ করতে পারবে সম্পূর্ণ করতে পারবে দেখে নাও একুশ জন লোক চল্লিশ দিনে কাজটা করার কথা ছিল সাতজন অসুস্থ হয়ে গেছে তো বিয়ে হয়ে যাচ্ছে চোদ্দ দিন চোদ্দ জন তো চোদ্দ জন মিলে কতদিনে কাজটা কমপ্লিট করতে পারবে জনসংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে আর দিন সংখ্যা বাড়লে জনসংখ্যা কি হয় কম প্রয়োজন হয় অতএব জনসংখ্যা দিন সংখ্যা পরস্পর ব্যস্ত সম্পর্কে রয়েছে একুশ জন পুকুরটি খনন করে চল্লিশ দিনে একজন পুকুরটি খনন করবে একুশ গুণিত চল্লিশ দিনে চোদ্দ জন পুকুরটি খনন করবে একুশ গুণিত চল্লিশ বাই চোদ্দ ঠিক আছে এবার আমরা কাটাকাটি করে নেব দেখো সাত দুই চোদ্দ সাত তিনে একুশ দু দুই চার দুশনে শূন্য তো তিন দুগুণে ছয় অতএব সাত দিনে কিন্তু চোদ্দ জন মিলে কাজটা করতে পারবে কি বলেছে যদি সাতজন লোক বারো দিনে বিয়াল্লিশ টাকা উপার্জন করতে পারে তবে চারজন লোক ন দিনে কত টাকা উপার্জন করতে পারবে এই তো দেখো সাতজন লোক বারো দিনে আয় করে বিয়াল্লিশশো টাকা একজন লোক বারো দিনে আয় করেন কত নিশ্চয়ই কম করবে ঠিক আছে সাতজনের থেকে তো কম করছে বিয়াল্লিশ তো বাই সাত টাকা আর একজন লোক একদিনে কি আরো কম টাকা ইনকাম করবে তো বিয়াল্লিশশো বাই সাত গুণিত বারো এটাও কিন্তু ভাগ আকারে বসলো চারজন লোক একদিন নিশ্চয়ই একজন লোকের থেকে নিশ্চয় বেশি ইনকাম করবে তো বিয়াল্লিশ গুণিত গুণিত চার বাই সাত বাই বারো আবার চারজন লোক একদিনের থেকে ন দিনে বেশি ইনকাম করবে তো চারজন লোক ন দিনে করবে কত বিয়াল্লিশশো গুণিত চার গুণিত নয় হয়ে যাবে কিন্তু ঠিক আছে বাই সাত বাই বারো দেখো এখানে আমি কাটাকুটি করে নিয়েছি বলেও দিচ্ছি যেন তোমরা বুঝতে পারো ঠিক আছে দেখে নাও চার চার তিনে বারো তিন তিনকে নয় তো নয় কাটলো চার কাটলো বারো কাটলো আবার তিনও কাটলো সাত থাকছে সাত ছয় বিয়াল্লিশ শূন্য শূন্য তো ছ দিনে কত আঠারোশো টাকা কিন্তু চারজন লোক মিলে ন দিনে উপার্জন করতে পারে এ তো বলেছে এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করে এর কোণগুলির পরিমাপ নির্ণয় করো ও তাদের সমষ্টি কত বলো দেখে নাও একটা ত্রিভুজ অঙ্কন করেছি দেখো আমি এখানে বসাচ্ছি চাঁদাটাকে ঠিক এই যে মিডিল যে দাগটা আছে না এ সরাসরি কিন্তু দাগারে সোজা বসাবে দেখো ঠিক আছে এটা কত হচ্ছে তোমার চল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে তো আমরা এ কোণের মান পেলাম কত চল্লিশ ডিগ্রি এবার আমরা বি কোণের মান পাবো দেখো বসাও কত বেড়াচ্ছে কোনো সমস্যা নেই দেখো এ পাশে কত কত নব্বই ডিগ্রি হচ্ছে এই যে কোনটা আবার তুমি দেখো এমনভাবেও বসাও কোনো সমস্যা নেই এমনভাবে তুমি যখন বসাবে দেখো এখানে কিন্তু নব্বই ডিগ্রি বেড়াচ্ছে এই কোনটা তো আমরা শ্রী কোণের মান কত পেলাম নব্বই ডিগ্রি তো সবগুলোকে যোগ করে যোগ করলে কত হচ্ছে একশো আশি ডিগ্রি কিন্তু হচ্ছে ঠিক আছে দেখে নিয়েছ এবার নেক্সট দেখো নেক্সট আমাদের কি বলেছে উঁতে বলেছে প্রথম শ্রেণী অঙ্কে পাস করেছে এরকম ছাত্র সংখ্যা আর এই যে একটা গোল তার ভিতরে ক্রস মানে কতজন ছাত্র দশ জন ছাত্র ঠিক আছে আর যখন এরকম অর্ধেক থাকবে অটো মানে পাঁচজন তো দেখে নাম উপরে ছবি থেকে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও কোন শ্রেণীর ছাত্ররা বেশি সংখ্যায় পাস করেছে পঞ্চম শ্রেণী দেখেলো কতজন পঞ্চাশ জন কোন শ্রেণীর ছাত্ররা কম সংখ্যায় পাস করেছে কতজন চতুর্থ শ্রেণী কতজন দেখানো সবথেকে কম দশ তো স্কুড়ি আর এটা কত পাঁচ তো পঁচিশ জন তৃতীয় শ্রেণীর কত সংখ্যক ছাত্র পাশ করেছে দশ দশ তো কুড়ি তিরিশ তিরিশ জন প্রথম ও পঞ্চম শ্রেণীর পাশ করা ছাত্র সংখ্যা পার্থক্য কত থেকে পঞ্চাশ জন হচ্ছে তোমার পঞ্চম শ্রেণী আর প্রথম শ্রেণীতে কত চল্লিশ জন পঞ্চাশ থেকে চল্লিশ জন বাদ দিলে কত দশজন হচ্ছে এরপর চয় বলেছে একটি হোস্টেলে জন ছাত্রের বারো দিনের খাবার মজুদ ছিল কিন্তু তারপর আরও ছজন নতুন ছাত্র ভর্তি হলে সেই পরিমাণ খাদ্যে তাদের সবার কতদিন চলবে খাবারের পরিমাণ কি নির্দিষ্ট রয়েছে দেখে তো জনসংখ্যা দিন সংখ্যা তিরিশ জনের খাদ্য চলে বারো দিনে তিরিশ প্লাস আবার ছজন এসছে ছত্রিশ জনের কতদিনই চলবে দেখে এখানে জনসংখ্যা ও দিন সংখ্যা পরস্পর কি সম্পর্কে রয়েছে ব্যস্ত সম্পর্কে তিরিশ জনের মজুদ খাবার চলে বারো দিন একজনের মজুদ খাবার চলে দিনে দিনে মজুদ খাবার চলবে জনের আর তিন দশে তিরিশ তো ছত্রিশ জনের খাবার ওই খাবারটা কিন্তু দশ দিনে চলবে ঠিক আছে ভালো করে নিশ্চয়ই বুঝে নিয়েছ কেমন ভাবে করতে হয় ঠিক আছে ওকে টা বাই